আগুন ধরবে। এত বছর চিল্লায় 2013 সাল থেকে আলী স্যার, আমি, আমরা, তারপরে মেহেদি স্যার, এই অটো শাটডাউন নিয়ে চিল্লাইতে চিল্লাইতে শেষ, এই পর্যন্ত বাস্তবায়িত হয় নাই। গ্যাস এবং ইলেকট্রিক্যাল অটো শাটডাউন সিস্টেম। আমাদের যে ভিআইপি এইগুলো আছে, কেপিআই গুলো আছে, আমাদের আদালত আছে, আমাদের প্রধান উপদেষ্টার যে বাসভবন আছে কেপে, আমাদের বিওএফ আছে, আমাদের ইয়ে আছে, বিভিন্ন বড় বড় হেডকোয়ার্টার, এদের কি অ্যাসেসমেন্ট করেছি? এদের কি রেট্রোফিটের ব্যবস্থা করেছি? এদের কোনো কিছু করিনি। বিল্ডিংটা যদি ভূমিকম্প হয় তাহলে কি হবে? এসওপি তৈরি করতে হবে, ফায়ার সার্ভিসকে বিফ আপ করতে হবে। ফায়ার সার্ভিস জনবল 30 জন একটা স্টেশনে, তাকে 2003-এর আইনে শুধু বলছেন অগ্নি নির্বাপন করবেন, সে এখন পাখি মারা থেকে পাখি উদ্ধার করে শুরু করে যা ইচ্ছা তাই সে করে, যে ডাকে গরু তোলা থেকে শুরু করে সব কাজই করতে হয়। মাত্র 30 জন লোক স্টেশনে, আরো বাড়াইতে হবে, লোক আরো বাড়াইতে হবে, বিভিন্ন টিম আরো করতে হবে, লাইক পুলিশের মতো। পুলিশ আজকে অনেক কিন্তু ই হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ, এটা ফায়ার সার্ভিসের এগুলো ই করতে হবে। ডাইরেক্টর অপারেশন এখানে আছে, প্লিজ বাই this point. আপনি কল্পনা করতে পারেন একটা দেশ মাত্র 17টা আপনার সিসমোমিটার, তার ভিতরে 7টা নাই, 10টা, এই এত বড় দেশের ভিতরে পাবেন? তাহলে আমরা কেমন ভূমিকম্পের এপিসেন্টার কেমন করবো? আমাদের স্যাটেলাইট সিস্টেম নাই, আমাদের জিপিএস সিস্টেম নাই, ডিজিপিএস সিস্টেম নাই, আমাদের রাডার ইয়ার সিস্টেম নাই, টিল্ট মিটার নাই। তাহলে আপনি এত কিছু, তাহলে এই ভূমিকম্প কি, তাহলে কিভাবে আপনি আর্লি ওয়ার্নিং কি পাবেন? আপনি কিভাবে রিসার্চাররা কাজ করবে? কোনো ইউনিভার্সিটিতে আর্থকোয়েকের কোনো রিসার্চ সেন্টার নেই। ইয়ের প্রযুক্তি, যশোর প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে একটা সিসমোমিটার আছে, তাও ভাঙ্গা, ব্যাটারি নেই, কি ভাঙ্গা কিনা পড়ে রয়েছে। আমার মধুপুরে একটা সিসমোমিটার আছে, সেই সিসমোমিটারে কোনো কিছু নাই, খালি খলস পড়ে রয়েছে। এই জায়গাগুলোতে আসতে হবে। রিসার্চ ফ্যাসিলিটি, একটা দেশকে যদি উন্নত করতে চান রিসার্চের কোনো বিকল্প নাই। ইউনিভার্সিটিতে রিসার্চের ই করতে হবে, ইনস্টিটিউশনগুলো রিসার্চ সেন্টার থাকবে, বিদেশের সাথে তারা রিসার্চের কোলাবোরেশন করবে, তাইলেই কিন্তু আপনার এর উন্নত হবে। রিসার্চ সেন্টার দরকার। এখানে মেহেদি স্যার আছেন, আমি বলবো স্যার প্লিজ আপনারা হ্যান্ড ওভার নেন, একটা রিসার্চ সেন্টার করার জন্য। ভূমিকম্পে বাচ্চারা পড়ে থাকবে, আপনি যদি বিজ্ঞানী পেতে চান, সিসমোলজিস্ট পেতে চান, বছরের পর বছর, মাসের পর মাস তারা গ্রাউন্ডে পড়ে থাকবে, তারা স্টাডি করবে রেডন গ্যাস আছে কিনা, তারা স্টাডি করবে পানির কোনো পরিবর্তন হচ্ছে কিনা, তারা চেঞ্জ করবে যে এনভায়রনমেন্টের কোনো পরিবর্তন হচ্ছে না, তারা চেঞ্জ করবে কোনো টেম্পারেচারের কোনো ইয়ে হচ্ছে, এভরিথিং কলাইড করে তারপরে একটা ডিসিশন আসবে, yes, there is a probability for the earthquake. Thank you very much. আর মনোযোগ দেওয়ার জন্য আমি sorry, I think I have taken.
দরকারি জানার দরকার। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত কিনোট উপস্থাপক জনাব এ কে এম শাকিল স্যার, নিজের অংশ। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা সরকারের
সুধী দর্শক, ভূমিকম্প সচেতনতা ও আমাদের করণীয় শীর্ষক গোলটেবিল আলোচনা জাতীয় প্রেস ক্লাবে হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দয়া করে আমাদেরকে একটু ইনফর্ম করেন, কারণ আমরা তো সবাইকে চিনব না। সম্ভবত আপনি কি কোন ডিপার্টমেন্ট থেকে? পুলিশ থেকে। জি, আইজিপি মাঝে থেকে। জি, thank you. তো আমাদের অনুষ্ঠানের আসলে টাইম একটা বিষয়, তবুও সাবজেক্ট কেমন, এখানে যদি আমরা 2 দিন 3 দিন একটানা আলোচনা করি, আমার মনে হয় না যেটা শেষ হবে। তবুও আজকে আমরা শুরু করতে একটু দেরি করছি, মাগরিবের পরে যদি করা যেত খুব ভালো হতো, তো একটু সমস্যাও আছে। তো এখন এ পর্যায়ে।